হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে মাহি রমজানের শুভেচ্ছা। আমি শিমুল আছি বর্তমান চৌরাশ মোড়ে হিরো মোটরসাইকেলের শোরুমে। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন Passion x-pro Xtec bike, হিরোর একশো দশ সিসির একটা বাইক। বাইকটা হিরো মাহে রমজান উপলক্ষে বা ঈদ উপলক্ষে দিচ্ছে ছাড়ে, অর্থাৎ আপনারা বাইকটার দাম এক লাখ উনিশ হাজার টাকা। বাইকটা মাহে রমজান উপলক্ষে হিরো বা নিলয় মোটরস দিচ্ছে চার হাজার টাকা ছাড়ে, আপনারা এক লাখ পনেরো হাজার টাকায় বাইকটা পাবেন। আপনারা বাইকটা নেবেন, বাইকটা নেওয়ার আগে আপনারা দেখবেন যে বাইকে কী কী ফিচার্স দিয়েছে দিয়েছে। আমরা যদি টায়ারে যাই, হিরো Passion x-pro টায়ারে সামনের টায়ার একশো বাই আশি টায়ার দিছে এবং পিছনে নব্বই বাই নব্বই সেগমেন্টের একটা টায়ার দিছে। এরপর যদি আমরা ইঞ্জিনে যাই, প্যাশন এক্সপ্রোর একটা আপডেট ইঞ্জিন দিছে, যা ফোর স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডারের একটা ইঞ্জিন এবং এয়ার কুলিং ইঞ্জিন, যা বাতাসের সাহায্যে আপনি চলবেন যখন বাতাসের সাহায্যে ইঞ্জিনটা ঠান্ডা হবে। এরপরে যদি আমরা সামনে হেডলাইটে যাই, সুন্দর একটা হেডলাইট দিয়েছে, যা এলইডি হেডলাইট। এরপর যদি আমরা মিটারে যাই, অ্যানালগ একটা মিটার পাবেন, যেহেতু একশো দশ সিসি বাইক আপনি অ্যানালগ মিটার পাবেন এবং সাথে আপনার চার্জিং পোর্ট পাবেন। অর্থাৎ আপনি গাড়ি চালাতে চালাতে যদি আপনার মোবাইলের চার্জ বন্ধ হয়ে যায়, আপনি কেবল থাকলে চাল মানে চলতে অবস্থায় আপনি চার্জ দিতে পারবেন। এবং গাড়িতে I three S দেওয়া আছে। I three S means, আমি তা অনেক ভিডিওতে বলছি, I three S means হচ্ছে আইডল স্টপ স্টার্ট সিস্টেম। অর্থাৎ আপনি যখন কোনো জামে পড়বেন বা কারোর সাথে কথা বলার প্রয়োজন হবে, আপনি গাড়ি নিউট্রাল করলে গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি যখন চলতে শুরু করবেন তখন কিক বা সেলফ কিছু দিতে হবে না, অনলি ক্লাচ টানলেই আপনার গাড়িটা স্টার্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই তেল সাশ্রয়ী হবে। আমি বলে রাখি, এ মাইল গাড়িটার মাইলেজ পাবেন আপনার পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত। এরপর যদি আমরা আসি ফুয়েল ট্যাঙ্কিতে, আপনার ফুয়েল ট্যাঙ্কিতে রিজার্ভ আছে ওয়ান পয়েন্ট থ্রি লিটার এবং আপনার এমনিতে থাকবে হচ্ছে নাইন পয়েন্ট টু, অর্থাৎ আপনি সব মিলে সাড়ে এগারো লিটার তেল রাখতে পারবেন আপনার ফুয়েল ট্যাঙ্কিতে। এরপর আমরা যদি আসি সিট ক্যাপাসিটিতে, আপনারা দেখতে পাচ্ছেন হিরো Passion x-pro গাড়িতে যে সিট দেওয়া আছে আপনারা অনায়াসে ফ্যামিলি ভ্রমণ করতে পারবেন। এছাড়া আপনাদের মোটরসাইকেলে দুইজন ভ্রমণ করা উত্তম, আপনারা দুইজন খুব স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন। এরপরে যদি আমরা আসি ইঞ্জিনের সামনে ইঞ্জিন গার্ড, ইঞ্জিন গার্ডটা আপনার পা এবং ইঞ্জিনকে সুরক্ষার জন্য হিরো Passion x-pro বাইকে সুন্দর একটা ইঞ্জিন গার্ড দিয়েছে, যা আপনার বাইকের ইঞ্জিনকে সুরক্ষা করবে। এরপর যদি আসি আমরা কালার, হিরো Passion x-pro বাইকটা দুইটা কালার হয়ে থাকে। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা Passion Expo matte red colour এবং আরেকটা বাইক আছে হিরো প্যাশন এক্সপ্রোর ম্যাট ব্লু কালার। আপনারা যে কোনো কালারটা আমাদের থেকে নিতে পারবেন, অ্যাভেলেবল আছে। এরপর যদি আমরা আসি দামে, আমি আগেই বলে রাখছি দাম হচ্ছে এক লাখ উনিশ হাজার টাকা, কিন্তু মাহে রমজান উপলক্ষে নিলয় মোটরস আপনাকে চার হাজার টাকা সম্মানী করে বাইকটার দাম রাখছে এক লাখ চোদ্দ হাজার টাকা। এবং বাইকটা আপনারা কিস্তিতে নিতে পারবেন। আপনারা যদি কিস্তি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যদি হ্যান্ড ক্যাশও নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চৌরাশ মোড়, আমার হিরো শোরুম, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। ধন্যবাদ।